গ্রামের হাটে বিক্রি হচ্ছে এখন মোটরসাইকেল। বাজাজ, হোন্ডা, টিভিএস, ইয়ামাহা সহ বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল তুলনামূলক কম দামেই বিক্রি হয় এই হাটে। রয়েছে হালের ক্রেজ রয়্যাল এনফিল্ড, এমনকি মাঝে মাঝে ভিনটেজ বাইকেরও দেখা মেলে নাটোরের বড়াইগ্রাম উপজেলার মোখরা বাজারের এই মোটরসাইকেলের হাটে।
এখানে গাড়ি দেখার উদ্দেশ্যে আসছিলাম, আসার পরে গাড়ি পছন্দ হয়েছে, ছত্রিশ হাজার টাকা দিয়ে নিয়েছি।
ফিরম বাইক নিয়ে আসছিলাম বিক্রি করার জন্য। এই হাটে প্রতি রবিবার মোটামুটি প্রতি হাটে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা বাইক বেচা হয়। এছাড়া একশো পার্সেন্ট কাগজের গ্যারান্টি ছাড়া এই বাইক এই হাটে কোনো বাইক ওঠে না।
গাড়ি আমি টুকটাকভাবে কিনি, দু একটা কিনে কিনে সাইরে সুরে এই হাটেই তুলি, হাটে তুলে সেরে আবার বেচা কিনা করি। একটু হয়তো দুই হাজার লাভ হলে আবার বেশি ফেলাই। কাগজপাতি জেনুইন ছাড়া গাড়ি আমি কিনি না।
আগে এই এলাকায় হাট মানেই ছিল কৃষি পণ্য আর গবাদি পশুর বেচাকেনা। এখন সেই জায়গা দখল করে নিয়েছে মোটরসাইকেল। প্রতি রবিবার মোখরা বাজারের এই সাপ্তাহিক হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা ভিড় করেন মোটরসাইকেল কেনাবেচার আশায়। দুপুর থেকে রাত পর্যন্ত উপচে পড়া ভিড়ে চলে মোটরসাইকেল কেনাবেচা।
এখানে আমরা বাইক নিয়ে আসি প্রতি সপ্তাহে। তো এই বাইক আনার উদ্দেশ্য যে লোকাল বাজারের থেকে দেখা যাচ্ছে দশজন খরিদ্দার বেশি, ক্রেতা সমাগম বেশি। তো যে যে রেটে দেখা যাচ্ছে একটু দামে গাড়ির দাম বেশি বলে তাকে গাড়িটা আর কি বিক্রি করি।
আসছিলাম দুটো বাইক কিনতে, কিনতে কিনতে তিনটা বাইক কিনতে কিনে ফেলেছি।
এখানে সুন্দর একটি সুশৃঙ্খল হাট লাগিয়েছে, যেখানে সব ধরনের মডেলের গাড়ি পাওয়া যায়, দাম সাশ্রয়।
এই হাটে মোটরসাইকেল বিক্রি হলে ক্রেতাদের দিতে হয় আটশো টাকা খাজনা, আর বিক্রেতারা দেন পাঁচশো টাকা। নিরাপত্তা নিশ্চিত করতে হাট জুড়ে রয়েছে সিসিটিভি ক্যামেরা। আইনগত সব বিষয়েই থানা পুলিশের সঙ্গে সমন্বয় করে পরিচালিত হচ্ছে হাটটি। উত্তরাঞ্চলে বড় পরিসরে পুরাতন মোটরসাইকেলের হাটের অভাব থেকেই এই উদ্যোগ নিয়েছেন বলে জানান হাটের ইজারাদার রুবেল রানা।
রাজশাহী বিভাগের নাটোর জেলায় আমাদের কোনো মোটরসাইকেলের হাট নাই। আমরা কোনো গাড়ি কিনতে হলে আমাদের যেতে হয় চুয়াডাঙ্গা, আলমডাঙ্গাতে। নাটোর জেলায় বড়াইগ্রাম থানা মহাখাড়া ঐতিহ্যবাহী মহাখাড়াতে আমি মোটরসাইকেলের হাট মানে মানে বসাইছি, পুরাতন মোটরসাইকেল হাট বসাইছি। আমাদের এই হাটে আপনার উত্তরবঙ্গে ষোলোটি মানে জেলা আছে, রংপুর বিভাগ আর রাজশাহী বিভাগের ষোলোটি মানে জেলা আছে, ষোলোটি মানে জেলারই সবাই ক্রেতা বিক্রেতা আমাদের হাটে মানে সবাই মানে এখানে মানে আসে। আমার হাটের চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো আছে, আপনার লাইটিংয়ের ব্যবস্থা আছে, আপনার আমাদের হাট কমিটির মানে আছে, বা এখানে হাটে যে কোনো মানে দুর্নীতি বা কোনো মানে আমরা চোরাই গাড়ি ধরতে পারি, আমাদের মহাখাড়াতে দুই কিলো ফাঁকে বড়াইগ্রাম থানা, আমরা সঙ্গে সঙ্গে এটা তোমার থানাতে মানে এটা গাড়ি উঠিয়ে দিই।
স্থানীয়রা জানান, ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা ও স্বচ্ছ লেনদেন নিশ্চিত করতে বাইকের প্রকৃত কাগজপত্র যাচাই বাছাই করে সহযোগিতা করা হয়। এর ফলে প্রতারণার আশঙ্কা অনেক কমে গেছে এবং ক্রেতারা আরও বেশি আস্থা ও নিশ্চিন্তে বাইক কিনতে পারছেন।